পৌঁছাইতে রে মাওলা, বাংলাদেশের মধ্যে যেন আল্লাহ আল্লাহ মডেল একটা পৌরসভা আমরা গড়তে পারি মাওলা, তুমি সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ আসমানি বেলা আসমানি উঠায়া দাও, জমিনি বেলা জমিনে দাফন করিয়া দাও। আমাদের সকলের হায়াতের ভিতরে ঈমান ও আমলের ভিতরে তুমি বরকত দান করিয়া দাও। আল্লাহ বিশেষ করে মাওলা বাংলাদেশের মুসলমানদেরকে সহ আল্লাহ বিশ্বের সকল মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করিয়া দাও। আল্লাহ মুসলমানদের সাহায্যকারী তুমি হয়ে যাও। আল্লাহ যারা মুসলমানদের উপর নির্যাতন করতেছে মাওলা তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। হেদায়েত না থাকলে মাওলা, তুমি কুদরতি দ্বারা তুমি ফয়সালা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া হাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন দেশ দেশান্তর লাইভ পেজ থেকে আপনাদেরকে সুস্বাগতম। এই মুহূর্তে কিন্তু আছি কুমিল্লা জেলার হোমনা পৌরসভার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট বিষয়ক প্রেস ব্রিফিং। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পৌর মেয়র অ্যাডভোকেট নজরুল ইসলাম তিনি কিন্তু তার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট বিষয়ক যে বক্তব্য তিনি কিন্তু রাখবেন। আপনারা সকলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
Hello check, hello.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন একটি বিশেষ ঘোষণা করছি, এটা বাজেট বিষয় না, বাজেটের বাইরে। সেটা হলো আগামী আট তারিখে আপনাদের সকল সাংবাদিকের আরেকবার দাওয়াত যে আমার ওভারের ট্যাঙ্কে নতুন করে কাজ শুরু হবে, আপনারা আট তারিখ থাকবেন, সেখানে আমাদের সকল কাউন্সিলর বৃন্দ থাকবেন, আমরা থাকবো, উপজেলা নির্বাহী অফিসার, তারপরে আরবান এক্সিলেন্ট মহোদয়, আমাদের এসপি স্যারকে, ওসি সাহেবকে দাওয়াত দেওয়া হবে যে আমরা ওভার ট্যাঙ্কের যে একটা দুর্ঘটনা ঘটেছিল সেটা মানুষের মনে একটি শঙ্কা কাজ করেছে, সেটা সরানোর জন্য আপনাদের সকলের উপস্থিতিতে আমি এটা সংস্কার করব। কারণ আগামী দুই মাস তিন মাসের মধ্যে এই পানির প্রকল্প উদ্বোধন হবে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বার্তা পৌঁছে দিয়েছি, হয়তো সেটা এই জুলাই মাসের মধ্যে আমি ডেটটা পাবো। তাই আমি এর আগেই এটা সংস্কার করার জন্য আপনাদের উপস্থিতিতে যাতে আমাদের জনগণের যে সংখ্যা আছে সেটা দূর হয়। সবাইকে ধন্যবাদ।
মানে দশটা থেকে এগারোটা আর কি, যেহেতু এখানে আমাদের অফিসারদের একটা বিষয়, সেখানে আমাদের টাইমটা একটু দেওয়া হচ্ছে, কারণ ইউরোর মধ্যে জরুরি থাকতে পারে, সেই জন্য না দশটা থেকে এগারোটার মধ্যে ইয়া করছি, টাইমটা নির্ধারণ করছি। কারণ আমার পিডি আসবে, ট্যাক্সি আসবে কুমিল্লা থেকে, ঢাকা থেকে পিডিটা আসবে, সেখানে বড় বড় কর্মকর্তারা আসবে, তাদের উপস্থিতিতে আমি কাজটা সম্পন্ন করতে চাই। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু প্রেস ব্রিফিং এর যেই কার্যক্রম তা কিন্তু শুরু হয়েছে। দোয়া এবং মিলাদের মধ্য দিয়ে শুরু হয়েছে হোমনা পৌরসভা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট বিষয়ক প্রেস ব্রিফিং অনুষ্ঠানটি। এখানে কিন্তু পৌরসভার সকল
ইয়া দিয়ে দাও, পেপার দাও, পেপার দাও, পেপার দাও, পেপার দাও,
কমিশনাররা উপস্থিত আছেন, স্টাফ সহ আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে একটা রেখে দাও সবার জন্য।
দর্শক মণ্ডলী,
তারপরে দাও, তফসিল দিয়ে দাও, তাহলে তো হইব। তফসিল দাও,
বাকি কাউন্সিলররা কই আসে নাই কেন? খালি কেন চেয়ারগুলা?
এই ইয়া ভাই, এটা তফসিল দিয়ে ইয়ারা স্প্রেডার স্প্রেডার দে।
এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা কাউন্সিলর? নয়টা না?
দশ নয়টা
আপনার দেরি কেন?
সমস্যা নেই,
পনেরো পাঁচটা বাজে চারটে প্রোগ্রাম।
রাখেন, আমাদেরকে রাখেন।
কোন কোন কাজে ব্যয় করছে, বের করে করছে, পঁচিশ সালে কো
মানে মোটামুটি আমি মুরব্বী আরেকটা শব্দ বলি, চেয়ারম্যানের যে ইয়ে হইতেছে, এটা আমার এই যে সংসদের মধ্যে দেখছেন যে বঙ্গল দেওয়ার আছে না, আমি যখন এই যে ঢাকাতে ইয়ে করি তখন বলছে পার্টি অফিসে গেলে বসতে জানলে উঠতে হয় না। এই জন্য আগে একটু প্রিপারেশন বসা উচিত, যাতে আমার এইভাবে এলোমেলোটা খারাপ দেওয়া যায় যখন মিটিংয়ে বসে সবার জন্য।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সকলের পরিচিত মুখ সাংবাদিক মিশুক, সে কিন্তু ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছে, আপনারা জানেন। সবার আগে সবসময় গরম গরম তাজা নিউজ আপনারা পেতে মইনুল ইসলাম মিশুক পেজটি সাথেই থাকবেন। বাংলায় লিখলে হবে নাকি ইংরেজিতে একটু বলেন আপনার বিষয়।
ইংরেজি। ধন্যবাদ মোহাম্মদ তারেককে। আজকে আমাদের হোমনা পৌরসভার যে নতুন বাজেট ঘোষণা, চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বাজেট ঘোষণা, কিন্তু আমরা এখানে সকলে সামিল হয়েছি। ইতিমধ্যে আপনারা এই লাইভের মাধ্যমে জানতে পেরেছেন যে আমাদের আজকে বাজেট ঘোষণা হচ্ছে।